আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল আয়া। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মহাগ্রন্থ আল কোরআনের একশো দুইতম সূরা সূরাতুত তাকাসুর, ছোট্ট একটা সূরা, অতীব গুরুত্ব বহন করে যে সূরা। মহান রব্বুল আলামিন মানব জাতিকে যে সূরার মাধ্যমে সতর্ক করেছেন, সাবধান করেছেন এবং প্রাচুর্য মানুষকে কোথায় নিয়ে যায়, জাহিম নামক স্থানে প্রাচুর্যের মোহে যে ছুটে তার স্থান হবে, এ সম্পর্কে একটা মেসেজ দিচ্ছেন মহান রব্বুল আলামিন। এই সূরা বলছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, ধনী হওয়ার নেশা, ধনী হওয়ার অদম্য আগ্রহ, পৃথিবীতে এস্টাবলিশড হওয়ার অথবা পৃথিবীতে পৃথিবীকে নিজের জন্য এস্টাবলিশ করার এক অভিন্ন চিন্তা মানুষকে মোহাচ্ছন্ন করে রাখে। এই প্রাচুর্যের প্রতিযোগিতা, এ ধনী হওয়ার নেশা, দুনিয়াকে এস্টাবলিশ করার অদম্য মনোবাসনায় মানুষকে কি করে রাখে? মোহাচ্ছন্ন করে রাখে, একটা আকর্ষণের মতো টেনে ধরে রাখে, এক কেন্দ্রিক করে ফেলে মানুষকে। হাত্তা যুরতুমুল মাকাবির। এই নেশা এমন প্রবল নেশা, এই নেশা এমনভাবে মানুষকে কি করে আকৃষ্ট করে, কবরে যাওয়ার আগ পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত মানুষ এই নেশা থেকে, যারা এই নেশায় আসক্তি হয়ে যায়, এই নেশার আসক্তে যারা কি হয় নিজেকে বিলীন করে দেয়, তারা এখান থেকে বের হয়ে আসতে পারে না। আল্লাহ বলছে কাল্লা সাউফা তা'লামুন, এটা ঠিক নয় যদি তুমি জানতে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এটা উচিত নয়, এটা অনুচিত, যদি তুমি বুঝতে পারতে, যদি তুমি জানতে, তাহলে তুমি এটা করতে না, এটা ঠিক নয়। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এই জ্ঞান, এটা সম্পর্কে যদি তোমার ধারণা থাকতো, তুমি এখান থেকে এখানে বিরত থাকতে।
লাতারাবুন্নাল জাহিম, নিশ্চয় মানুষকে জাহিম, জাহান্নাম দেখানো হবে। এটা ঠিক নয়, এটা অনুচিত, এটা ভালো নয়। নিশ্চিত জ্ঞান থাকলে মানুষ এখানে যেত না। এটা রব পছন্দ করেন না। রব একটা নির্দিষ্ট মিশনেই, নির্দিষ্ট একটা কাজ দিয়েই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন। কিন্তু তোমরা যে প্রাচুর্য পৃথিবীকেই তোমাদের করে ফেলার জন্য তোমরা যেই অদম্য আগ্রহ স্পৃহা নিয়ে সামনের দিকে এগোচ্ছ, এটা কি নয়? তোমার রব পছন্দ করছে না। লাতারাবুন্নাল জাহিম, যখন মৃত্যু এসে যাবে, যখন জাহিমকে, জাহান্নামকে তোমাকে দেখানো হবে, তোমার স্থান তোমাকে দেখানো হবে, যখন তুমি বুঝবে, তখন আর ফিরে আসার কি নাই, অবকাশ নেই, তখন আর ফিরে আসতে পারবে না। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। এই যে নিয়ামত, এই যে পৃথিবীতে তোমাকে জীবন, যৌবন, সময়, সম্পদ দেওয়া হয়েছে মহান রব্বুল আলামিনের একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য, মহান রব্বুল আলামিনের বিধানকে পৃথিবীতে কি করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, তুমি সেটাকে এক পাশে রেখেই তুমি কি করেছ, এই ক্ষণস্থায়ী পৃথিবীকেই তুমি আঁকড়ে ধরেছ, কিন্তু তুমি মহান রব্বুল আলামিনের নিয়ামত সমূহ ভুলে গিয়েছ। তোমাকে ওই নিয়ামত সম্পর্কে তোমার রব জিজ্ঞেস করবেন। এটা ঠিক নয়। প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়াকে আপন করে নেয়া, দুনিয়াকে স্থায়ী মনে করা এটা ঠিক নয়। আল্লাহ সূরা হুমাজাতে আরেকটা আয়াতে বলছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা শুধু সম্পদ গণে, সম্পদ জমা করে এবং মনে করে এই সম্পদ তার দুনিয়া, এই সম্পদ তাকে এস্টাবলিশ করবে, এই সম্পদে তার সবকিছু। আল্লাহ বলছে না, এটা তাকে হতামায় নিয়ে যাবে, এটা তাকে ধ্বংস করে ফেলবে, এটা তাকে জাহিমে নিয়ে যাবে। এটা অনুচিত। মানুষ যা করে, এই যে পৃথিবীতে সম্পদের জন্য মানুষ মানুষকে খুন করে ফেলে, মানুষ মানুষকে হত্যা করে, মানুষ পিটিয়ে মানুষ মেরে ফেলে, মানুষ বাজার দখল করে, ঘাট দখল করে, গরু বাজার দখল করে, মানুষ কি করে, চাঁদাবাজি করে, দোকানে গিয়ে মানুষ মেরে ফেলে, ঘরে গিয়ে মানুষ মেরে ফেলে, ডাকাতি করে, সম্পদ, সম্পদের জন্যই।
মনে তোমাদের রব কিছু দেখেন না? আরে তোমাদের রব তো তোমাদের ভিতরে সাক্ষী রেখে দিয়েছেন। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। তোমাদের সাক্ষী, তোমাদের জিহ্বা সাক্ষী হয়ে যাবে, তোমাদের পা, ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, দুইটা পা, হাত, এগুলো সাক্ষী। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন যেদিন সাক্ষ্য ডাকা হবে, প্রথম তার দেহ থেকে শুরু হয়ে যাবে। প্রথম কথা বলবে তার হাত, তারপর তার পা, হাত পা কথা বলবে। হাত্তা ইজা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তার চামড়া, তার হাত কথা বলবে। এগুলো আসলে সাক্ষী। আমরা যাই করি মনে করি আমরা কেউ দেখে না, আমার রব এগুলো সব লিখে রাখেন। তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা, ধনী হওয়ার নেশা, পৃথিবীতে কি স্থায়ী হওয়ার, স্থায়ী করার যে অদম্য বাসনা, এটা উচিত নয়। হানাহানি, মারামারি, জমিনে বিশৃঙ্খলা, এটা উচিত নয়। যারা এগুলো করে তারা জাহিমে যাবে, তারা হতামা যাবে, তারা আল্লাহর পক্ষ থেকে শাস্তি ভোগ করবে। আল্লাহর কাছে তারা মুজরিমিন, অপরাধী হিসেবে সাব্যস্ত হয়ে আছে। আসুন আমরা সুরা তাকাসুরের শিক্ষা থেকে আমাদের বাস্তব জীবনকে, বাস্তব জীবনের প্রতিটি কাজকে এই শিক্ষায়, শিক্ষার আলোকে এবং বাস্তব জীবনের শিক্ষার আলোকেই কি করি, প্রয়োগ করি। আল্লাহ আমাদেরকে বোঝার, জানার, মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।